হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to Books and More. আমি Athai Das Tinni. আজকে কত অজানারের সিজন টু এবং পর্ব এক। আজকে আমরা কিছু আমাদের জানা অজানা চরিত্র নিয়ে কথা বলবো, যেগুলো আমরা বাংলায় লোকমুখে বিভিন্ন সময় আমরা বলতে শুনেছি যে এরকম চরিত্র ছিল। জিন ভূত থেকে শুরু করে অনেক চরিত্রের কথা কিন্তু আমরা শুনি এবং অনেকগুলো কিন্তু আমাদের অজানা। সেরকম দারুণ একটা বই পড়ছিলাম এবং আমার মনে হয় যে গত সপ্তাহে আমি যতগুলো বই পড়েছি এর মধ্যে সবচেয়ে সুন্দর বইটা নিয়ে হয়তো আমি আজকে কথা বলতে যাচ্ছি। বইটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি এবং আমার মনে হয় যে আমার পেজে যারা আছে তারা এর মধ্যেই বইটা অনেকবার দেখে ফেলেছে, কারণ আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে বইটা আমি অনেকবার দেখিয়েছি। এবং এত আদুরে একটা বই, এত সুন্দর একটা বই, আহ আমি জানি না যে সামনে থেকে না দেখলে আসলে বইটা আপনি বুঝতে পারবেন না যে কত বেশি সুন্দর। তো যাই হোক, গারোদের সম্প্রদায়ের মধ্যে খুব পরিচিত একটা চরিত্র হচ্ছে টেটেং, এবং টেটেং এর ছবিটা দেখলে আপনারা বুঝবেন এরকম বামন ছোট এরকম করে দাঁড়ায়, রাগ করলে আমাকে টেটেং এর মতো দেখা যায়। তো যাই হোক, তারা হচ্ছে মেঘালয়ে তাদের বসবাস এবং স্থানীয়রা তাদেরকে যৌকিনী করে ডাকে। তারা তাদের চরিত্র একটু অদ্ভুত, কেমন? তারা খুব বড় বড় জিনিস, পাথর, গাছপালা, বড় বড় গাছপালা সবকিছু সরিয়ে নিতে পারে, কিন্তু ছোট জিনিসে কখনো হাত দিয়ে সরাতে পারে না। এবং তারা বিভিন্ন পশু পাখির দ্বারা শিকার হয়। তাদের জন্য আমার বেশ একটু কষ্টই লেগেছে। তো একদিন এক টেটেং দম্পতি তার ছেলেকে এক জায়গায় রেখে একটু দূরে চলে গেছে। তো একজন খুব শয়তান লোক সেটা দেখেই একটা বুদ্ধি এঁটেছে যে এই ছেলেটাকে সরিয়ে ফেলতে হবে। তো ও করেছে কি যে ছেলেটাকে নিয়ে একটা গাছপালা লতা পাতার ভেতর লুকিয়ে রেখেছে। তো টেটেং দম্পতি ফিরে এসে তাদের ছেলেকে খুঁজতে খুঁজতে হয়রান। তখন দেখে যে একটা গাছপালা লতা পাতার ভেতরে তাদের সন্তানকে রাখা। তো তারা তো হচ্ছে ছোট ছোট গাছপালা লতা পাতা সরাতে পারে না, তারা অপেক্ষা করছে। তখন ওই দুষ্ট লোক এসে তাদেরকে বলে যে আপনার ছেলেকে আমি দিয়ে দিব, কিন্তু আমাকে অনেক ধন সম্পদ দিতে হবে। ওই লোকটা আবার গরিব ছিল। তো তারা হচ্ছে তাদেরকে সব ধন সম্পদ দিয়ে দেয় এবং তাদের সন্তানকে ফিরে পায়। সেই রকম মারমাদের মধ্যে আছে হচ্ছে সোল ক্যাচার। এ আবার ভীষণ রকমের আহ ছেলেদের উপর ভালোবাসা তার খুব বেশি। সে হচ্ছে সবসময় ছেলেদের আত্মা নিজের থলের মধ্যে নিয়ে ঘুরতে খুব পছন্দ করে এবং খেলনা বানিয়ে সেটা নিয়ে খেলতে খুব পছন্দ করে। এই সোল ক্যাচার হচ্ছে আসলে বনে জঙ্গলে থাকা একটা ভূত, যার দাঁত একদম ভ্যাম্পায়ারের মতো দেখতে, এবং সে হচ্ছে মানুষের পশু পাখির আত্মা নাকি নিজের থলের মধ্যে রেখে সেইটাকে হচ্ছে খেলনা বানিয়ে খেলতে খুব পছন্দ করে। ছেলেরা সাবধান, একটু বুঝে শুনে মানুষের সাথে কথা বলবেন, না হলে আপনাদের আত্মা ওই থলের মধ্যে ঢুকে যেতে পারে। যাই হোক, সোল ক্যাচার নিয়েও পড়ছিলাম এবং জিন নিয়ে পড়তে গিয়ে একটা খুব দারুণ আহ তথ্য আমি জানতে পারি। সেটা হচ্ছে যে আমাকে আপনারা বলেন তো যারা চট্টগ্রামে থাকেন যে চট্টগ্রাম নামটা কোত্থেকে এসেছে? আমি আপনাদেরকে বলি, হজরত বদর শাহ তিনি একদিন চিন্তা করেন যে তিনি হচ্ছে চট্টগ্রামে গিয়ে তার বসবাস করবেন, এবং তখনকার সময় চট্টগ্রাম তো বন জঙ্গল ছিল। তো তার যারা হচ্ছে অনুসারী তারা তাকে বলে যে কোনো দরকার নেই, ওই জায়গাটা অত ভালো না। কিন্তু সে হচ্ছে মন স্থির করে যে সে ওখানেই থাকবে এবং ওখানেই তিনি বসবাস করবে। তো তিনি হচ্ছে শক্তি প্রয়োগ করে সেখানে চলে যান এবং তার তাঁবুতে যখন ছিলেন তাকে কিছু অশরীরী জিন এসে হচ্ছে নিয়ে যায় এবং তাদের তাঁবুতে নিয়ে যাওয়ার পর জিনের বাদশা যে জিনের বাদশা তাকে জিজ্ঞেস করে যে তুমি এখানে কেন এসেছো? তো তখন হচ্ছে হজরত বদর শাহ বলে যে আমি হচ্ছে এখানে থাকতে এসেছি। তো তখন হচ্ছে জিনের বাদশা তাকে বলে যে না, এখানে থাকা যাবে না, তুমি হচ্ছে এখান থেকে চলে যাও। তখন হজরত বদর শাহ তাকে বলে যে আচ্ছা, আমি ক্ষমা চাচ্ছি এখানে ভুল করে চলে আসার জন্য, কিন্তু আমি একটা রাত থাকতে চাচ্ছি। তখন হচ্ছে জিনের বাদশা তাকে বলে ঠিক আছে, তুমি দূরে গিয়ে একটা আলো জ্বেলে তুমি ওখানে থাকো। তো হজরত বদর শাহ চূড়ায় গিয়ে, পাহাড়ের চূড়ায় গিয়ে একটা নিজের থলে থেকে একটা প্রদীপ বের করে সেই প্রদীপটা জ্বালায় এবং প্রদীপের তেজ, আগুনের তেজ এত বেশি ছিল যে মানে জিন পরি সবার গা পুড়ে যেতে থাকে এবং দূর থেকে স্থানীয় লোকেরা হচ্ছে দেখতে থাকে যে পাহাড়ের উপর এরকম এত আলো। তো তখন তারা বুঝে যে ওখান থেকে জিন পরি যা ছিল খারাপ সবকিছু চলে গেছে। তো স্থানীয়রা তারপর হচ্ছে সেখানে গিয়ে বসবাস শুরু করে এবং প্রদীপটাকে হচ্ছে তারা চাটি বলে। তো সেই জায়গা থেকেই সেই জায়গার নাম হয় চাটিগ্রাম এবং তারপর থেকে সেই জায়গা থেকেই কিন্তু চট্টগ্রাম। তো এটা আমি বই পড়ার সময় জানছিলাম এবং দেখলাম যে আমাকে জানাবেন তো আসলে কি এইটাই কি আপনারা সবাই জানেন কিনা। তো আমি জানি না যে আমি আসলে খুব এক্সাইটেড হয়ে বইয়ের সবগুলো গল্পই হয়তো আপনাদেরকে বলে দিতে পারি, কারণ বইয়ের প্রত্যেকটা চরিত্র আমার এত বেশি ভালো লেগেছে। এবং ভালো লাগার সবচেয়ে প্রধান কারণ যদি আমি বলি সেটা হচ্ছে যে এই সুন্দর সুন্দর চিত্রগুলো। এবং আমি এতক্ষণ ধরে যেই বইটা নিয়ে বকবক করছি সেই বইটা হচ্ছে অতিপ্রাকৃতর প্রথম খণ্ড। বাংলার লোকমুখে শোনা বিভিন্ন চরিত্র এই বইটাতে জায়গা পেয়েছে এবং বাংলার সেই লোকমুখে শোনা চরিত্রগুলো যাতে আমাদের মধ্য থেকে হারিয়ে না যায়, পাঠকের জায়গা থেকে হারিয়ে না যায়, পরবর্তী প্রজন্মও যেন জানতে পারে, সেই জন্যই কিন্তু অতিপ্রাকৃতের জন্ম। এবং খুব অদ্ভুত সুন্দর একটা বই। এখানে এরকম অনেক চরিত্র আছে যেগুলো আমি কখনো কোনো গল্পে শুনিনি। আমি আমাকে যখন ছোটবেলায় গল্প শোনানো হতো এগুলো আমি কখনোই শুনিনি। বিশেষ করে আদিবাসীদের লোকমুখে শোনা যেই চরিত্রগুলো ওগুলো আমি কখনোই শুনিনি, এই বইতেই নতুন পড়েছি। এবং এই বইতে একশোটিরও বেশি আহ চিত্রকর্ম আছে। যারা চিত্রকর্মগুলো করেছেন তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই। বইয়ের আরো কিছু চিত্রকর্ম যদি আপনি আপনাদেরকে দেখাই, আমার মনে হয় না যে খুব সুন্দরভাবে বোঝা যাবে ক্যামেরাতে। এই বইটা হাতে নিয়ে না দেখলে আপনি আসলে বুঝবেন না যে বইটা কত সুন্দর। তো আমি বলবো যে যারা এরকম চরিত্রগুলো নিয়ে জানতে চান বা কাউকে খুব সুন্দর একটা বই উপহার দিতে চান, সব বয়সে সবার জন্য খুব সুন্দর একটা বই এটা। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। ধন্যবাদ সবাইকে।